খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বাংলাদেশ ক্রিকেট টিমের সবথেকে আলোচিত নাম সাকিব আল হাসান। বিশ্বের অন্যতম তারকা অলরাউন্ডার গত কয়েকদিন ধরে ঘুরে ফিরেই শিরোনামে। বাংলাদেশের হাসিনা সরকারের পতনের পরই সাকিবকে নিয়ে দেশে ক্ষোভ তৈরি হয়। এরই মধ্যে সাকিবের বিরুদ্ধে খুনের অভিযোগ ওঠে। এফআইআর এর তালিকায় তার নাম ওঠে। বলা হচ্ছিল যে কোনো সময় তাকে নির্বাসিত করতে পারে বিসিবি। এরপর অবশ্য অন্য খবর জানা গিয়েছে। কতদিন খেলা চালিয়ে যেতে পারবেন সাকিব? বিসিবি সভাপতি জানিয়েছেন, বাংলাদেশে প্রথম সারির সংবাদ মাধ্যম প্রথম আলোকে বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ জানিয়েছেন, সাকিব আল হাসান এখন খেলা চালিয়ে যাবেন। তাকে বাংলাদেশে ফেরানোর বিষয়ে একটি আইনি নোটিশ এসেছিল তা ঠিক, কিন্তু যতক্ষণ না সাকিবের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হবে ততদিন তিনি খেলা চালিয়ে যাবেন। বর্তমানে পাকিস্তান সফরে রয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। এর আগে জানা গিয়েছিল, খুনে অভিযুক্ত সাকিব আল হাসানকে সব ধরনের ক্রিকেট থেকে সরিয়ে দিতে হবে। সুপ্রিম কোর্টের নোটিশে বাংলাদেশের ক্রিকেট বোর্ডকে আরও বলা হয়েছিল, তদন্তের স্বার্থে সাকিবকে যত দ্রুত সম্ভব দেশে ফেরানোর ব্যবস্থা করতে হবে। বিসিবির নতুন সভাপতি বলছেন, সাকিবের বিরুদ্ধে অভিযোগ এখনও এফআইআর পর্যায়ে আছে, তারপর অনেকগুলো ধাপ রয়েছে, ফলে যতক্ষণ না তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হবে আমরা তাকে খেলাবো। পাকিস্তান সফরের পর বাংলাদেশ টিম ভারতে যাবে, আমরা সেখানেও সাকিবকে খেলাতে চাই, কিন্তু আমাদের চুক্তিবদ্ধ ক্রিকেটার সে, যার ফলে প্রয়োজনে তাকে আমরা আইনগত সহায়তাও দেব। Bureau report.